আজকে গিয়েছিলাম খেলার মাঠে, একটু দুষ্টুমি করে বল করলাম এবং ব্যাটিং করলাম। চলে গিয়েছিলাম নোয়াগাঁও বেলপুরি খাওয়ার জন্য, আর সেখানকার বেলপুরি অনেকটাই মজাদার। সো গাইস, পুরো ভিডিও জুড়ে থাকেন, আশা করি ভালো লাগবে। Hey, what's up, আসসালামু আলাইকুম, it's me Rafan Shuvo, welcome to my new another blog. তো বকবক না করে ভিডিওতে চলে যাই। তো অনেকদিন পর মাঠে চলে গিয়েছিলাম, গিয়ে দেখি যে আমার বন্ধুরা খেলাধুলা করতেছে। তো এখানে হচ্ছে আমি একটু বল করতেছি, আমি তেমন বল পারি না, তারপরও একটু বল করছি। আর এখন ব্যাটিং করতেছি। আমি অবশ্য ব্যাটে লাগাইতে পারবো কিনা আমি বলতে পারি না, অবশ্য লাগাইতে পারবো না। তো আমি কিন্তু ক্রিকেট খেলা তেমন পারি না, তাই আমি লাগাইতে পারি না। আর এখানে ইয়াসিন, আমজাদ, রাকিব ওরা দুষ্টুমি ফাজলামি করতেছে। তো এখান থেকে চলে যাই হচ্ছে নোয়াগাঁও। আর নোয়াগাঁও যাওয়ার মূল উদ্দেশ্য ছিল হচ্ছে বেলপুরি খাওয়ার জন্য। আর সেখানকার বেলপুরি নাকি অনেকটাই ভালো, অনেকটাই মজাদার ছিল, যার কারণে হচ্ছে যে আমি বলতেছিলাম রাকিবকে চল একটু ঘুরে আসি। আর বলতে না বলতেই হচ্ছে স্বপনের সাথে দেখা। তো স্বপন বলতেছে তোরা একটু যা, আমি বাড়ি থেকে একটু ঘুরে আসি। তারপর আমরা স্টানে চলে আসি। স্টান থেকে হচ্ছে যে দোকানে আমরা অর্ডার করে ফেলি। আর দেখতেছেন যে কতগুলা মরিচ দিতেছে, আর আমি কিন্তু একটু ঝাল করেই খাবো আজকে। আর এখানে কিন্তু অনেকগুলাই মরিচ কাটতেছে, আর আমি কিন্তু এতগুলা মরিচ খাবো না, অল্প কিছু। তবে হচ্ছে এগুলো অনেকটাই জাল, যেহেতু জমিতে চাষ করা মরিচ। তারপর উনি একটা একটা করে বানাইতেছে, মানে আমি বলতেছি যে একটু জাল করেই দিয়েন, আমি একটু জাল পছন্দ করি। তারপর হচ্ছে যে আমারটা বানায় ফেলে। তো এখানে হচ্ছে যে রাকিব খাওয়া দাওয়া শুরু করে দেয়, আমিও খাওয়া দাওয়া করি। আর যখন আমি মুখে দিলাম, মানে মোটামুটি ভালো ছিল, তেমন একটা খারাপ না। তবে দেখতে পারতেছেন যে অনেকগুলা মরিচ নিছি, চোখ দিয়ে নাক দিয়া মানে কান দিয়া ধোঁয়া বাড়িতেছিল, তেমন আমার এমন ফিলিংস হইতেছিল। আর এখানে কিন্তু রাকিব খাইতেছে। আর হচ্ছে আমি রাকিবকে বলতেছিলাম এখানে চটপটি যেহেতু বিক্রি করে, তো আমরা একটু চটপটিটা ট্রাই করে দেখি এখানে চটপটি কেমন। তো বলতে না বলতেই চটপটি আমরা অর্ডার করে ফেলি। আর এখানে উনি বানাইতেছে চটপটিটা। তবে আমার কাছে মনে হয়েছিল যে চটপটিটা তেমন একটা ভালো হবে না। তো আমার কথার অনুযায়ী কাজ, যেটা বলছিলাম আর কি, তেমন একটা ভালো লাগে নাই। সো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।